আপনাদের মন্দিরে যত ইচ্ছা মূর্তি বানান, ভাঙ্গা তো দূরের কথা, নিরাপত্তাহীনতা দেখা দিলে আমরা পাহারা দিব। হিন্দু ধর্মাবলম্বীদের কোন মন্দিরের কোন মূর্তিকে যেন কেউ স্পর্শ করতে না পারে। কেউ যদি হিন্দু ধর্মাবলম্বীদের বৈধভাবে নির্মিত কোন মন্দিরের কোন একটি মূর্তির গায়ে হাত তুলে, সে হাত আমরা ভেঙে গুড়িয়ে দেব।
ওনারা এখন মূর্তি পাহারা দেবার দায়িত্ব নিয়েছে। আবার বলে, যত পারেন মূর্তি বানান, আমরা পাহারা দিব। আবার আরেকজন বলল, এবার আপনারা পূজাতে যা পারেন করবেন। বাহ! ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান দাবিদার যারা, তারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে মানবিক সাহায্য করবে, জান মালের নিরাপত্তা দিবে, কিন্তু মূর্তি পাহারা দেওয়া মুসলমানের কাজ না, এইটা পৌত্তলিকের কাজ।
কোন হিন্দু আসলো না আমাদের ঈদের ময়দানে, কোন হিন্দু আসলো না জুমার মসজিদে, কোন হিন্দু আসলো না ওয়াজের প্যান্ডেলে, কোন হিন্দু আসলো না ইফতারির প্যান্ডেলে। তুমি এত বেহায়া কেন যে ওদের ওখানে যাইয়া স্লোগান দিতে হবে, ধর্ম যার যার উৎসব সবার, আর ওদের সেই সন্দেশ খাইয়া তাল মিলাতে হবে? ওরা আসলো না, ওদের ঐতিহ্য ধরে রাখলো, তুমি এত বেহায়া কেন? কোন গজবে তোমার অভিশাপ লাগছে তোমার কপালে? না মা বাবার বরদোয়া লাগাইছো, না কোনো মুরব্বীর বরদোয়া লাগাইছো? এত বেহায়া তো মুসলমান হতে পারে না।
নিজেকে অসাম্প্রদায়িক হিসাবে পরিচয় দেওয়ার জন্য পূজা যাওয়া যাবে কিনা বা অন্য ধর্মাবলম্বীদের কোনো উৎসবে অংশগ্রহণ করা যাবে কিনা? জি না। এটা যদি কেউ করেন তাহলে সেক্ষেত্রে এটি তার ইমান বিরোধী, ইমান পরিপন্থী কাজ। আপনি যা বিশ্বাস করেন না তা করছেন, এটা এক ধরনের আত্মপ্রচারণার শামিল। মানুষ মুসলিম এবং মুসলিম তার চিন্তা অনেক ব্রড থাকবে, সবাইকে তিনি আপন মনে রাখবেন, সেটি ঠিক আছে। তো এর মানে এই না যে আপনি অতি উদার সাজতে গিয়ে আপনি পুজোয় চলে যাবেন। কারণ বিভিন্ন হাদিস থেকে পরিষ্কারভাবে আমরা নির্দেশনা পাই যে কোনো ব্যক্তি মান কাসারা সাওয়াদা কওমিন, যে ব্যক্তি কোনো জাতির দল ভারী করলো তাদের মধ্যে গিয়ে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়, এটা যাওয়া উচিত নয়। তাছাড়া শিরক যেখানে হয় সেখানে আল্লাহ লানত বর্ষিত হয়, সেখানে যাওয়া মানে নিজেকে লানতের জায়গায় নিয়ে যাওয়া। এটা সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতেই নাজায়েজ। এবং
মন্দির পাহারা দেওয়ার সবক দেন। এ মিয়া, ইমান আনছি কি মন্দির পাহারা দেওয়ার জন্য নাকি? এটা কি এতটুকু গায়রত নাই আমাদের? মুসলিম হইছি, ইমান আনছি আল্লাহর জন্য। ইব্রাহিমের চেতনা ছিল মূর্তি ভাঙার চেতনা। আর আজকে কি কয়? কয় মাদ্রাসা ছাত্ররা গিয়ে কি পাহারা দিবে? আমাদের মসজিদ পাহারা দেওয়ার ডিলারি নেন, মন্দির পাহারা দেওয়ার না।
আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, উপদেষ্টা বানানো হয়েছে। আজকে বাইতুল মুকাররমের নিরাপত্তা নাই, আজকে বাইতুল মুকাররমের নিরাপত্তা দিতে পারতেছেন না, মন্দিরের নিরাপত্তা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা। যেখানে হিন্দু যুবকরা পর্যন্ত বলতেছে আমাদের মন্দির পাহারা দিয়া পূজা করা হইলে এই পূজা আমাদের দরকার নাই। হিন্দু যুবক বলতেছে আমাদের মন্দির পাহারা দিতে হবে কেন মুসলিমদের? আমরা বলি মন্দির যেমনি ভাবে আমরা ভাঙার কথাও বলি না, মন্দির পাহারা দিবে মুসলমান এটাও বলি না। যাদের মন্দির তারা পাহারা দিবে, আমরা মসজিদ কি তারা পাহারা দেয়? কথা কন না। আমাদের মসজিদ কি হিন্দুরা পাহারা দেয়?